হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Robin Mondol, welcome my video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন যাবত আমি কোনো ভিডিও আপলোড করি না, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার একটা সুপারি বাগান আছে, অতঃপর এখানে আমি সুপারি বীজ রোপণ করেছিলাম, সেখান থেকে গাছ হয়েছে। তো গাছগুলো উঠে একটা নতুন বাগান তৈরি করব।
গাছ তুলতে আসছি, তো মশা এই সাইজের মশা কামড়াইতেছিল, তার জন্য কয়েল নিয়ে এসে জ্বালাই দিয়ে গাছ তুলতেছি। তো চলুন।
আসলে সুপারির এই চারা বাগানে যে এত মশা থাকবে এটা আসলে আমার কল্পনার বাইরে ছিল। সেই পরিমাণের মশা কামড় দিতেছিল, যার জন্য আমি হচ্ছে কয়েল জ্বালাতে বাধ্য হয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি গাছ তুলতেছি। আর বিশেষ করে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো সুপারির গাছ যতবার আপনি তুলে তুলে ভিন্ন ভিন্ন জায়গায় গাড়বেন, একটা চারা 2-3 বার যখন আপনি তুলে নতুন করে গাড়বেন, তখন ওই চারাটা খুব অল্প বয়সে আর কি সুপারি ধরবে। তো আপনারাও চেষ্টা করবেন যে গাছটা 2-3 বার উঠে অন্য জায়গায় গাড়ানোর, তাহলে অবশ্যই তাড়াতাড়ি সুপারি হবে।
গাছের এই জায়গায় চিহ্ন দিতে হবে, নাহলে এইদিকে আসলে এইদিকে কাটতে হবে। ওই এই জায়গায় চিহ্ন না দিলে নাকি মাথা ঘোরে, উল্টো করে গাছ গাড়লে।
আমি আপনাদের বুঝাতে পারছি কিনা জানি না, তবে হচ্ছে এটা আমি দাদিদের থেকে শুনেছি, নানিদের থেকে শুনেছি যে গাছ যেদিক থাকে ওই দিকেই গাড়তে হয়, ওই জন্য চিহ্ন দিচ্ছিলাম। তো ওই সুপারি খেলে যদি আমি উল্টো করে গাড়ি, তাহলে ওই সুপারি খেলে নাকি গা মাথা ঘোরে। অর্থাৎ কিছু কিছু সুপারি আছে, পাকো সুপারি বলি আমাদের বগুড়ার ভাষায়, খেলে মুখ টুক ঘেমে যায়, এমন একটা অবস্থা হয় যে মানে পাক লাগার মতো একটা। তো এই জন্য আর কি চিহ্ন দিয়ে রেখে আমি গাছ তুলতেছিলাম, আবার পুনরায় ওই দিক করেই গাছটা গাড়বো তার জন্য।
মশাটা বেশি হয়ে গেছে।
আসলে আপনারা এরকম বিষয় কে কে ফেস হয়েছেন যে এরকম করে গাছ গাড়া হয় চিহ্ন দিয়ে, সুপারির বাগান বিশেষ করে যারা লাগায় তারা এই বিষয়টা একটু জানবেন। আমি জানি না এটার পিছনে আসলে বৈজ্ঞানিক কোনো ভিত্তি আছে কিনা, না আদৌ এটা হচ্ছে একটা লোকমুখে বলা কোনো কথা কিনা, আমি তাও জানি না। তবে এটা আসলে আমি ছোটবেলা থেকে দেখি যে আসলে পরিবারের অন্য সদস্যরা যখন গাছ গাড়ে তখন সেম প্রক্রিয়া অবলম্বন করে। তো তার জন্য আমি নিজেও ওই যে দেখেন চিহ্ন দিচ্ছি এবং ওইভাবে ওই দিক করে গাছটা গাড়ব। আসলে আপনাদের এলাকাতে এরকম হয় কিনা বা আপনাদের এরকম কোনো ধারণা আছে কিনা এই সম্পর্কে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমি ছোটবেলা থেকে বাগান করতে অনেক পছন্দ করতাম। বিশেষ করে আমি যে গাছটাই কাটতাম ওই গাছটা আর স্বাভাবিক অন্য সাধারণ গাছের থেকে একটু বৃদ্ধি বলেন, ফল বলেন, সব কিছু একটু ভালো হয়। তো এই বিষয়টা খেয়াল করে অনেকে দেখা যায় আমার গ্রামের কেউ যদি গাছ গাড়ে, নতুন কোনো গাছ ধরেন নারকেল গাছ বা যে কোনো গাছই, ফল ফলন্তে যে গাছই হোক, তো আমাকে অনেক সময় দেখে ডাকা হয়। আমাকে ডেকে বলে যে গাছটা একটু গাড়ে দাও। আসলে আমি ব্যাপারটা বুঝি না। তো তখন অনেকে বলে যে গাছ গাড়ার একটা হাত জোসের একটা ব্যাপার আছে, তো সবার হাতে গাছ হয় না। তুমি সাধারণত গাছ গাড়লে দেখা যায় কি গাছটাতে ফলনও ভালো হয়, আর গাছটা সাধারণ গাছের থেকে অনেক ভালো হয়। তো আসলে আমি জানি না যে আমার এর পিছনে আসলে কোনো বৈজ্ঞানিক কারণ বা কোনো কিছু আছে কিনা। আসলে এটা আমার আমার কাছে এরকম কিছু মনে হয় না। আমি মনে করি যে সবার হাতেই গাছ হবে, এটাই স্বাভাবিক। তো আমি হচ্ছে গাছ গাড়ার প্রথমে আপনাদের সাথে শেয়ার করি। আমি গাছ গাড়ার প্রথমে বিসমিল্লাহ বলে গাছ গাড়ি। আর সাধারণত হচ্ছে গোবর সার আছে না, বিশেষ করে গোবর যেখানে গোবর রাখা হয় গ্রামের বাড়িতে যারা পাউশাপালা বলে, তো আমাদের বগুড়া ভাষায় পাউশাপালা বলা হয়। তো গোবর রাখার জায়গা থেকে দেখা যায় পাশে আপনার মাটি আছে, মানে ওই গোবরের পাশে যে মাটি রাখা হয়, মানে ওই মাটিটা একটু হালকা চেরা চেরা আছে না, চেরা যখন ওই যে আপনার প্রাকৃতিক নাঙ্গল বলি যাকে আমরা কৃষির ভাষায়, তো ওই প্রাকৃতিক নাঙ্গলের মাটিগুলো দেখা যায় একটু ঝুরঝুরে ভাব মনে হয়। যে ওখান থেকে আপনি 2, 3, 4 মানে কোদাল মাটি নিয়ে ওই মাটিতে আপনি হচ্ছে যখন গাছ রোপণ করবেন, সেই গাছের নিচে একটু বিছা ছিটা দিবেন এবং গাছটা গাড়ার পরে ধার দিয়ে একটু ওই মাটিটা দেওয়ার চেষ্টা করবেন। এর এর থেকে আমি বেশি কিছু করি না। সাধারণত আমি গাছ গাড়ার সময় এই বিষয়গুলো একটু খেয়াল রাখি। আর গাছে নিয়মিত পানি দিতে হবে। তো এই ছিল আমার হচ্ছে সাধারণত গাছ গাড়ার পদ্ধতি। আমি জানি না এর আসলে পিছনে কোনো বৈজ্ঞানিক কারণ আছে কিনা, যে অনেকে বলে যে আমার হাতে অনেক ভালো গাছ হয়।
পিঁপড়া উঠছে।
তাই আসলে আমি যতটুকু মনে করি যে এটা একটা হাত জোসেরও ব্যাপার। যাই হোক, অনেক আগে থেকে শুনেছি। আর সাধারণত হচ্ছে আজকে সুপারি বাগান করার পিছনের কিছু কারণ আছে। আমি দেখেছি আমার নানু দাদু, বিশেষ করে আমার নানি দাদি, তারপরে নানু, ওনারা সাধারণত হচ্ছে সুপারি খায়। মানে বয়স্ক হয়ে গেলে দেখা যায় কি তারা সবসময় সুপারি খাওয়া পছন্দ করে। তো আম্মু আগে, এখন তো সাধারণত খুব একটা সুপারি খায় না। দেখা যায় একটা সময় বয়স হয়ে যাবে বা আত্মীয় বিশেষ করে আমরা গ্রামে যারা থাকি, তখন কারো বাসায় কেউ দাওয়াত খেতে গেলে দেখা যায় পান সুপারি সাথে করে নিয়ে যায়। আর বাংলাদেশে এখন যে সুপারির যে দাম, তো এই বিষয়টা খেয়াল রেখে আসলে বাগান করার প্রতি একটি আগ্রহ হইল। তো অনেক আগেই অনেক ভালো জাতের সুপারি নিয়ে এসে গাছ করেছিলাম। তো ফাইনালি আমার বাগানটা হয়ে গেল। আমি এবং আমার আব্বু, সাথে আমার আম্মু ছিল। তো আমরা তিনজনে মিলে বাগানটি করলাম। আর সাধারণত আব্বু একটু খালি গায়ে ছিল, তার জন্য ভিডিও করি নাই। আরেকদিন আপনাদেরকে আমার ভিডিওতে আমার আব্বুকে দেখাবো।
যাই হোক, শেষমেশ আমার সুপারি বাগান হয়ে গেল। এখন একটু রেস্টে যাব, বসে থেকে একটু বিশ্রাম টিশ্রাম নেই। ও হ্যাঁ, কদিন আগে এই যে নতুন গাছটা গেড়েছি, এই যে ব্যানানা ম্যাঙ্গো। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন পরবর্তীতে আম ধরে। এবার অবশ্য দুইটা আম সহ নিয়ে আসছিলাম, অনেক মিষ্টি, সুস্বাদু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।